Lata's Home কিচেনে অনেক অনেক স্বাগত বন্ধু। আজকের রেসিপি হাতে মাখা মৌরলা মাছের বাটি চচ্চড়ি। পুরো রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল বন্ধু। আমি এখানে 200 গ্রাম মৌরলা মাছ ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই রান্নাটা আমি কড়াতে করব, আপনারা চাইলে বাটিতে করতে পারেন। আমার সুবিধার জন্য আমি কড়াই করলাম। এবার একটা আলু খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি। একটা টমেটো ডুমো করে কেটে নিয়েছি। 4-5টা কাঁচা লঙ্কা দিয়েছি, ঝালটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এরপর 7 থেকে 8টা রসুন দিয়েছি, থেতো করে নিয়েছি রসুনটা। এবার দেব 2 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি ওই জন্য লাল লঙ্কাটা কম দিলাম। আর 1 চামচ দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। নুন দেব 1 চামচ। এরপর দেব কাঁচা সর্ষের তেল 5 থেকে 6 চামচ। কাঁচা সর্ষের তেলটা একটু বেশি করেই দিতে হবে। আর এরপর সমস্ত উপকরণ হাতে মেখে নেব। হাত দিয়ে সমস্ত উপকরণ ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পর ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। ধনে পাতা কুচিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে কি হবে, মৌরলা মাছের টেস্টটা আরও দ্বিগুণ হবে। আর অল্প জল দিলাম, কারণ পেঁয়াজ টমেটো থেকেও জল বেরোবে। এরপর গ্যাস জ্বালিয়ে ঢাকা চাপা দিয়ে দেব। ঢাকা চাপা দিয়ে দেব 10 মিনিটের জন্য। প্রথমে হাই ফ্লেমে 5 মিনিট ফুটিয়ে নেব, তারপর একদম লো ফ্লেমে 10 মিনিট পর ফিরে এলাম। এবার দেখে নেব আলু সিদ্ধ হয়েছে কি না। আলতো করে আগে নাড়াচাড়া করে নিয়ে এবার দেখে নিচ্ছি আলু সিদ্ধ হয়ে গেছে। আরও 2 মিনিট ফুটিয়ে আর একটু ঝোলটা মেরে নেব। আর আমি নামানোর আগে 2-4টে চিনির দানা দিয়েছি, আপনারা না চাইলে একদম দেবেন না। আর নামানোর আগে আর একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। এই রেসিপিটা গরম ভাত দিয়ে খেতে দুর্দান্ত লাগবে।
একবারের জায়গায় আরও আরেকবার ভাত নিয়ে খাবেন। আপনারা অবশ্যই বন্ধু ট্রাই করবেন। আর যদি রেসিপিটা ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল বন্ধু। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পুরো রেসিপিটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ বন্ধু। আবারও আসবো একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।